আলহামদুলিল্লাহ খুব ভালো আর বিশেষ করে আসলে প্রথম টনটাই হচ্ছে ভেরি ইম্পর্টেন্ট আমার আসলে প্ল্যানই ছিল আমি ওইভাবেই প্র্যাকটিস প্রিপারেশন নিচ্ছিলাম যেহেতু আমি ওরি খেলি তো আমার জায়গাটাও আমি জানি আমাকে ওইরকম একটা ফ্রিডম দেওয়া হয়েছে তো বিষয় হচ্ছে আমি প্রথম নখ থেকেই আমার স্টার্টটা খুব ভালো ছিল তো আমি চেষ্টা করছিলাম যে এই যদি আমার প্রথম স্টার্টটা ভালো হয় তো আমি ফার্স্ট সেকেন্ড থার্ড তিনটাই আমি চেষ্টা করব বড় নিস খেলার তো আসলে ওদের প্রথম প্রথম ম্যাচ হিসাবে ওদের সাথে একটু প্রথম একটু বল চাষ করতে করতে সমস্যা ছিল ছিল পরে আমি আসলে ভিডিও দেখে নিজেকে জাস করে আমি আমার স্ট্রেন্থ অনুযায়ী আসলে ক্রিকেটটা খেলছি দেখেই মনে হয় ফিফটি এইট তিনটা হয়েছে

না আসলে বেসিক্যালি আমার সবচেয়ে বেশি ভালো লাগে যে আমার যে আমার আমি যাদের সাথে ব্যাট করি শুক্তা হ্যাপি এদের সাথে বেসিক্যালি ব্যাটিংটা আমার বেশি হয় ওরা আমাকে সবসময় রিল্যাক্স রাখে এবং আমাকে বলে যে তুই তোর প্যাটার্নে থাক আমরা আমরা আমাদের মতন করে খেলবো তো সো এই জিনিসটা নট অনলি ওর ওদের ওখান থেকে আমার ম্যানেজমেন্ট থেকেও আমাকে এটা আসলে একটা বড়ো জায়গায় একটা কনসার্ন যে আমার জিনিসটা যে তুমি কমফোর্ট থাকো ওই থেকে খেলুক তুমি লম্বা খেলবা তো বেসিক্যালি আমি এই লম্বা খেলার একটা খুবই আগে থেকে আমার অনেক আগ্রহ এবং ইচ্ছা শক্তি বেশি যে আমি আসলে আসলে আমি নিজেই বিশ্বাস করি যে আমি অনেক লম্বা খেলতে পারি তো এর সাথে আসলে অবশ্যই কিছু শর্ট প্র্যাকটিস করতে হবে কেননা সময় তো লম্বা প্র্যাকটিস বল খেললেই তো আর হবে না রানও করতে হবে তো আমি আসলে আমার কাজগুলো অবশ্যই চেষ্টা করে যাচ্ছি আরও ভালো কীভাবে একশো বলে অ্যাটলিস্ট আশি নব্বই জন আমি করতে পারি তাহলে আমার টিমের জন্য অনেক বেশি ভালো হবে

এইখানে ফ্যাসিলিটি হিসাবে আপনি মনে করেন মিরপুরে অনেক আপনারাই জানেন যে এখানে অনেক বার্নিং থাকে এই অবস্থা ওই অবস্থা তো ফাইনালি আমি যখন এস ইন্ডিয়া সিরিজটা খেলার পরে আমাকে সাথী আমাকে বলছিল যে পিঙ্কাবু আমাদের একটা অ্যাকাডেমি আছে মাস্কো একাডেমি ওখানে গেলে ভালো প্র্যাকটিস আছে তো আমি আসলে ওই সময়তে ওখানে যে গেছি দেখে আমার সালাদ্দিন স্যারের সাথে প্রথম দেখা হয়েছে পরিচয় হয়েছে তো উনি ওখান থেকে আমার ওই ওই মানে ওই ফ্যাসিলিটিগুলো আমার এত ভালো লাগছে এবং এত কোয়ালিটি আসলে প্র্যাকটিস করা যায় যদি কোনো প্লেয়ার যদি চাই ইচ্ছা শক্তি প্রকাশ করে যে খেলতে চায় ভালো প্লেয়ার হওয়া যায় ওখানে অসাধারণ ফ্যাসিলিটি তো ওখান থেকে আমার ওই পেশেন্টটা আরও বেশি তৈরি হয়েছে এখন আমি আমি প্রতিদিন প্র্যাকটিস করলে কথা আমি এক হাজার দেড় হাজার ছাড়া বল খেলতে মানে এর কম বল খেলি না আমি প্র্যাকটিস আবার এটা থাকবেই এটা আমার রুটিন বাট আমার ব্যাটিংটাও কমে আসছে আমি এখন সপ্তাহে দুই দিন ব্যাটিং করে আবার একদিন রেস্ট নিই আবার দুই দিন ব্যাটিং সপ্তাহে আমার চার দিন বাট এই চার দিনে আমার এই এক হাজার বল খেলতেই হবে এটা আমার পেশেন্ট আমি মনে করি এই পেশেন্টটাই আমার লম্বা

আলহামদুলিল্লাহ অবশ্যই আপনি যখন একটা ব্যাটার হয়ে যখন এই রকম বড়ো মাইন্ডফুল করবেন দলের জন্য একটা ভালো স্টার্ট দিতে পারবেন অবশ্যই ব্যক্তিগত মধ্যে একটা স্যাটিসফাই লাগে যে আমি আসলে দলের জন্য কিছু করতে পেরেছি তো আমার কাছে হচ্ছে আমার কাজটাই হচ্ছে ব্যাট করা আর টিমের জন্য আমার রোল অনুযায়ী আমাকে প্যাটার্ন অনুযায়ী খেলা তো আমি আসলে আমি ওই রোলেই ওই গোলেই সেট আপ হিসাবেই আমি আমার জায়গাটাকে লক্ষ্য ঠিক রেখে খেলছি এবং অবশ্যই আমি ব্যাক টু ব্যাক আমার বড় টার্গেট ছিল বাট আমি আসলে করতে পারিনি যা করতে পেরেছি টিমের জন্য আলহামদুলিল্লাহ এবং আমি আরও মনে করি যে আমার আরো অনেক কিছু দর আছে এবং আরো অনেক কিছু কাজ করা বাকি আছে অবশ্যই আমরা আমরা আমি সব সময় বলছি যে আমাদের ডে দলটা খুবই একটা ভালো দল এই দলের সাথে যে অনেক সিনিয়র জুনিয়র অ্যাডজাস্টে এত একটা ভালো বর্নিং আছে এই টি টোয়েন্টি আসলে কখন কি করা যায় এটা আসলে বলা যায় না কিন্তু ওয়ান ওয়ানডে দলটা অনেক শক্তিশালী এবং টপ অর্ডার ব্যাটাররা অনেক কাজ করে এবং পরিশ্রমী আমি মনে করি এই প্যাটার্ন অনুযায়ী যদি ম্যানেজমেন্ট আমাদেরকে সময় দেয় আমাদের উপর বিশ্বাস রাখে তো আমি মনে করি যে অবশ্যই আমরা ওয়ার্ল্ড কাপে অনেক ভালো করছি এখন আসলে অনেক বড় আসলে বলতে না বাট আমার আমার মনে হয় যে পাইপ যে প্যাটার্নগুলো তৈরি হচ্ছে এখনো আসতেছে আমার মনে হয় এই প্যাটার্ন অনুযায়ী যদি আমাদের লক্ষ্য কাজ করতে পারি তা আমার মনে হয় ওয়ার্ল্ড কাপটা আমাদের জন্য খুব বড় একটা সুযোগ হবে যে অনেক বড় খেলার এটা তো অবশ্যই এটা তো আপনাদের টি টোয়েন্টি ছিল টি টোয়েন্টির আসলে ডিভিজমেন স্প্যাডিং বাট আমাদের ওয়ান ডে সবসময় দেখেন আমরা চোদ্দোটা ওয়ান ডে খেলছি একটা ওয়ান ডে আমাদের দুই একটা ওয়ান ডে ছাড়া আমরা কিন্তু সবাই কিন্তু মোটামুটি দুইশো প্লাস এবং টপার রান করছে কিন্তু টি টোয়েন্টির কথাটা আমি সব বলতে পারবো না সেটা ম্যানেজমেন্টে থাকে আমি খেলিও না আর ওর ভিতরে কি প্ল্যান থাকে আসলে আমি এটা জানিও না বা যারা খেলে অবশ্যই তাদেরকে একটু সময় দিতে হবে টি টোয়েন্টি আসলেই অনেক একটা বড় একটা হার্ড ডিডিং লাগে রান লাগে আর আমাদের তো ওই টুর্নামেন্টগুলো খুবই কম এই হিসাবে আমি মনে করি মেয়েরা যা খেলতেছে আলহামদুলিল্লাহ অনেক ভালো যদি এক একটা দুইটা টুর্নামেন্ট টি টোয়েন্টি করা যায় সেই হিসাবে আমার মনে হয় যে আরেকটু ভালো হবে আর আমাদের ওয়ান ডেটা কেন ভালো হয় বিকজ আপনারা জানেন আমরা দুইটা একটা ভালো প্রিমিয়ার লিগ খেলি এবং তার সাথে আমাদের ন্যাশনাল লিগ আছে এবং আমি বলছি আমাদের প্রাইভ লাইনে অসংখ্য ওয়ান ডে ব্যাটসম্যানরা আছে এবং আরও বাইরে আছে তো এইগুলো যদি আমরা ইনক্লুড করে একটা ভালো দল করার জন্য আমার মনে হয় এর চেয়ে আর বড়ো সুযোগ কোথাও নেই আর আমার নামটা তো আগে ছিল ফারগানা হ্যাঁ আমি কিন্তু নামটা চেঞ্জ সম্ভব হয়েছি আমি করছি তা আমার আমি আমি চাবো আপনারা আমাকে ফারজানা বলেই কল করেন কেন এই জিনিসটা আসলে অনেক মিস্টেক হতে হতে আমার ফারগানা ফারজানা আসলে আমি নিজেই কনফিউজ হয়ে যাই যে আসলে কে কোথায় আমার থেকে ডাক্ত তো আমি মনে করি আপনারা আমাকে ফারজানা বলে যে জেদের চেষ্টা করবেন যে এভাবে কল করেন ফারজানা আসলে বেসিক্যালি আমার নামটা পিঙ্কি আর ফারজানা এটা আসলে আমার আসলে অফিসিয়াল হ্যাঁ জি did ja j ja j yeah. okay thank, thank, you. You. thank you thank you man. Man. yeah picture da ma yo choto one team korechilen irei erokom আলহামদুলিল্লাহ সব কিছু ভালো যাচ্ছিলো ভালো হয়েছে আর প্রথমত হচ্ছে আসলে বাইরের দলের বাইরে যখন ছিলাম তখন আসলে আমার যে রেগুলার যে রুটিন যেটা প্র্যাকটিস ওটা কন্টিনিউ করছিলাম আমার যে আমাদের ডোমেস্টিক লিগুলো ওগুলোকে টার্গেট করে খেলছিলাম বি বিসিএলটাও আলহামদুলিল্লাহ ভালো গিয়েছে এনসিএল সরি এনসিএলটা ভালো গিয়েছে এবং আমার যেটা প্রস্তুতির মধ্যে যেটা ছিল আমি কোন জায়গাগুলো উইকনেস আছে এবং আমার কোন জায়গাগুলো করলে বেটার হয় এবং আমি কোথায় খারাপ করছি এগুলো নিয়ে অ্যাকচুয়ালি কাজ করছিলাম এবং ন্যাশনাল টিমে ইন করি দেন পারফর্ম করেছি ভালো লাগছে ফার্স্ট ম্যাচে সুযোগটা ছিল আমি আসলে সেই সময় আমার কাছে প্রথম দিন আমার কাছে মনে হয়েছে উইকেটটা বেশ ভালো ছিল তো তুলনামূলক যদি ওই দিন আমাদের কিন্তু বলাররা অনেক ভালো বল করেছে তো আমার কাছে মনে হয়েছিল আমি ওই দিন আসলে টু ফিফটি টিমের রানের জন্য গিয়েছি আমি আমার সেঞ্চুরির জন্য জানি ওইটাও আমি যে বলটায় আউট হয়েছি ওইটা আমার চুজটা ঠিক ছিল আমার নিজের টেকনিক্যাল কারণে আমি আউট হয়েছি বাট আমার কাছে যা হয়েছে আলহামদুলিল্লাহ আর পিঙ্কির সঙ্গে কথা হয় কারণ পিঙ্কি অনেক পেশেন্স একটা মেয়ে সে খুব ধৈর্য ধরে তার ব্যাটিং বলেন ফিল্ডিং বলেন বলিং বলেন বা তার প্র্যাকটিস যে প্রসেসটা সে খুব ধৈর্যশীল এবং এগুলো নিয়ে মাঝে মাঝেই কথা হয় এবং সে যে অ্যাচিভার অলরেডি তার নামার পাশে দুইটা সেঞ্চুরি আছে এবং বাংলাদেশের প্রথম ইন্টারন্যাশনাল সেঞ্চুরি করেছেন হ্যাঁ কথা হয় সে তো এই সিরিজে এই সিরিজে যেটা হয়েছে আমি যেটা মিস করেছি সেটা নিয়ে ফ্যামিলি থেকে শুরু করে ফ্রেন্ডস সবাই আক্ষেপ করেছে টিমমেটসরাও আক্ষেপ করেছে আজকে যদি বলেন সুযোগ দলের জন্য রান কম ছিল জানি না হয়তো কিনা বাট চেষ্টা করেছি হয়নি বাট নেক্সট সিরিজে ইনশাল্লাহ চেষ্টা করব প্রথমত হচ্ছে আসলে কোচের প্রতি ট্রাস্ট থাকাটা অনেক ইম্পর্টেন্ট স্যার যে কাজগুলো আমাকে করিয়েছে প্রথমত টেকনিক্যাল অনেক জিনিস আসলে ব্যাটারদের চেঞ্জ করলে প্রথমে যে কোনো ব্যাটার নিতে চায় না কারণ দীর্ঘদিন আপনি খেলার পরে আপনার যদি টেকনিক্যাল কিছু চেঞ্জ করেন অনেক সময় আনিজি লাগে তো আমার যে ট্রাস্টটা ছিল স্যারের প্রতি যে স্যার আমাকে যেটাই করাইতো যে ড্রিলটাই করাইতো আমি খুব ট্রাস্ট নিয়ে প্রসেসটা মেনটেন করে করার চেষ্টা করতাম এখনও অনেক কিছু নিয়ে আর্গিউ হয় প্রথমে কোনো কিছু টেকনিক কোনো বিষয় নিয়ে আমাদের খেলা নিয়ে অনেক আগে অনেক ডিসকাস হয় বাট হ্যাঁ আমি অনেক জোন একটা ফিল করি এবং স্যারের কাছে প্র্যাকটিস করে আমি আমার গেম সেন্সটা অনেক ডেভেলপ হয়েছে বরাবরই সে নট অনলি দিস সিরিজ প্রিভিয়াস সিক্স মান্থ বরাবরই উনি আমাকে ছোটোবেলা থেকেই মেন্টাল সাপোর্ট দিচ্ছেন এবং হয়তো তাদের সাপোর্টের কারণে স্টিল আমি ক্রিকেটটা খেলে যাচ্ছি হ্যাঁ সিরিজ চলাকালীন সময় কথা হয়েছে আজকে যেমন লেপটমে আউট হয়েছি লেপট্রমে একটু বেরোতে মানা করছিলেন হয়তো আবার তাদের সময় হইলে হয়তো ফোন টোন করে বকা দিতে পারে বাট টুকটাক টেকনিক্যাল বিষয়গুলো সে অবজার্ভ করতেছে অ্যাজ এ কোচ তো সে আমাকে আমাকেও অবজার্ভ করে পিঙ্কির সঙ্গেও কথা হয় আমাদের যারা আমরা আসলে তারা প্র্যাকটিস করছি আমরা কোথায় কি করছি মোটামুটি সবারই কথা হয় এবং আমাদের টেকনিক্যাল ইস্যুগুলো নিয়ে তার সঙ্গে সবসময় আলোচনা হয় আসলে পিঙ্কির যে রোলটা এই মুহূর্তে আমাদের টিমের জন্য যে সে একটা সাইড থেকে কি প্লেয়ার হিসাবে সে খেলে যাবে এবং আমার যে সময় রোলটা ছিল আমার আসলে এমন এক তিন নম্বরে আমি ব্যাটিং করছি এই সিরিজে তো এখানে আমি যখন প্রথম ম্যাচে আমি যখন নেমেছি তখন কিন্তু প্রায় পনেরো ওভার পার হয়ে গেছে মেবি সতেরো ওভার বা আঠেরো ওভারে নেমেছি লাস্ট দুটা ম্যাচে কিন্তু আমি পাওয়ার প্লেতে নেমেছি তো আমার যখন পাওয়ার প্লেতে আমি নামি তখন একটা উইকেট বোর্ডে ডাউনও দেখায় আবার ওখানে রানও করতে হয় তো সেক্ষেত্রে রিক্সটা আসলে আমার কাছে মনে হয় আমি স্ট্রোক যেগুলো খেলতে পারি এখনো এনাফ অফ খেলতে পারি এই সিরিজে তো আমি এর জন্য আমার জায়গা থেকে আমি ওকে রিল্যাক্স রাখি কারণ আমার কাছে মনে হয় ও ডেথ অনেক ভা খেলতে পারে ওর ওর ভিতরে ওই পেশেন্টটা আসে এই জন্য আমি একটু কুইক রান করার চেষ্টা করি যে ওকে একটু রিল্যাক্স রাখি এবং ও আমার উপর এই বিলিফটা আছে এবং এবং এই কম্বিনেশনটার জন্যই হয়তো অনেক সময় দুইজনে যদি অ্যাটাকিং করি আসলে অন ক্রিকেটে যেটা ফারুক ভাই বলে গিয়েছিলেন যে আসলে আমরা সবসময় সেবা মতো তো খেললেও হবে না আমাদের তো শেষ পর্যন্ত খেলতে হবে তো এইটাই আর কি আমি দুই হাজার বিশ সালের আগে পর্যন্ত যদি আপনি ধরেন আমাদের ওমেন্স ক্রিকেটটা কিন্তু এরকম এখন যে লাস্ট চার বছরে বা পাঁচ বছরে যে যেরকম ইনক্রিজ হয়েছে বা আপনারা যেভাবে ইনভলভ হয়েছেন স্পন্সাররা ইনভলভ হয়েছে এটা কিন্তু চার পাঁচ বছর আগে ছিল না তো আমার কাছে মনে হয়েছে আগে আমাদের যে খেলাগুলো হয়তো খুবই কম হয়তো আমরা আইসিসির টেস্ট আমরা আইসিসি ওয়ানডে চ্যাম্পিয়নশিপ এখন ঢুকে গিয়েছি এবং খেলছি রেগুলার খেলছি এই এই বিষয়টা আমাদেরকে প্রফেশনালিজমটা তৈরি করেছে আগে হয়তো আমরা ক্যাম্পে আসতাম খেলতাম ওই প্রফেশনালিজমটা ছিল না আমার কাছে মানে ভালো ক্রিকেট খেলার পিছনে মেয়েদের এই প্রফেশনালিজমটা অনেক বেশি কাজে দিয়েছে এবং এটা আমার ক্ষেত্রেও হয়েছে আপনি যদি লাস্ট দশ বছরের এই চার বছরের আগে দশ বছর চিন্তা করেন আমি কিন্তু তেমন ম্যাচ খেলিনি এবং বাংলাদেশেরও কিন্তু তেমন ম্যাচ হয়নি তো এইটা একটা ফ্যাক্ট ছিল যে আমি তেরো বছর ক্রিকেট খেলেছি ঠিক আছে বাট আমাদের কিন্তু তেমন খেলাই হয় নাই লাস্ট চার বছরে যে ধরনের ক্রিকেট খেলা হয়েছে তো ওইটাই আসলে আমাকে ভালো খেলার জন্য এটা প্রফেশনালি ক্রিকেটটাকে খেলার জন্য আমাকে এইটা তো অবশ্যই এখন তো প্রফেশনালি যে কোনো মেয়ে আমি বলবো যে ক্রিকেটটাকে প্রফেশনালি নিতে পারে এটা তো একটা জিনিস আছে সেই সময় আমি মাঝে কিছু সুইচ অন অ্যান্ড অফ ছিলাম লেখাপড়া করেছি তো সব কিছু মিলে এখন যে আমার ডেডিকেশনটা আমার কাছে মনে হচ্ছে সেই সময় আমার সেই ডেডিকেশনটা ছিল না আসলে যখন আপনার হাতে চার পাঁচটা অস্ত্র থাকবে তখন তো আপনার আরেকজনকে অ্যাটাক করতে ভালো লাগবে তা আমার কাছে মনে হয়েছে যে আমার ক্রিকেটটা ডেভেলপ এখন হচ্ছে বা আমি সেই প্রসেসে আছি এখন চেষ্টা করছি তো যে মাইন্ডসেট যেটা বলবেন সেটা হচ্ছে এখন আমি যে শর্টসগুলো খেল খেলবো বা খেলতে পারি এগুলোর জন্য প্রচুর প্র্যাকটিস করেছি এর জন্য মাইন্ডসেটটা করা ইজি হয়ে যাচ্ছে আগে যে জিনিসটা ছিল আমি তো শুধু মাইন্ডসেট করলে হবে না আমি তো ওই শর্টসটা জানতে হবে এটাই আসলে আমার আমার স্কিলটা ডেভেলপ হয়েছে বিধে আমার মাইন্ডসেটটা চেঞ্জ হয়েছে এটা এটা তো অবশ্যই একটা ভালো কোশ্চেন যে আসলে টি টোয়েন্টি তো টিম দিয়েছে তাই না আলহামদুলিল্লাহ তাহলে আসলে এটা তো থাকে আমি আসলে চেষ্টা করছিলাম ওইটা না আমি চেষ্টা করছিলাম আমার ন্যাচারাল গেমটা খেলা যেটা আমি প্র্যাকটিস করেছি ওইটা যেন আমি অ্যাপ্লাই করতে পারি এখানে যদি আমি অ্যাপ্লাই করতে পারি তাহলে আমি বুঝতে পারবো আমার আর কোথায় কোথায় আমি ইম্প্রুভ করতে পারব আমি আসলে ওইটা মেনটেন করার চেষ্টা করছিলাম আসলে দলের বাইরে থাকতে তো অ্যাজ এ ক্রিকেটার কাউ কারো ভালো লাগে না বাট সেই সময় যেটা বললাম যে আসলে আমি যে একাডেমিতে প্র্যাকটিস করি একাডেমি এবং সালাউদ্দিন স্যার আমাকে মেন্টালি অনেক সাপোর্ট দিয়েছেন এবং আমি বলবো যে পিঙ্কিউ বলে গেল যে আসলে একাডেমি আমাদের যে মাস্কো একাডেমি আছে ওইটা আসলে আমাদের প্র্যাকটিসের জন্য খুবই ইন্টারন্যাশনাল লেভেলের একটা একাডেমি তো ওখানে ওই প্র্যাকটিস ফ্যাসিলিসটা ফ্যাসিলিটিস যেটা আছে ওইটা আসলে আমাকে বুস্ট আপ করেছে যে আমার মনে হয়েছে যে আমি এই ধরনের প্র্যাকটিসগুলো করলে কেন কামব্যাক করতে পারবো না হ্যাঁ আমি একাডেমিতে আসলে দুই হাজার একুশ থেকে বিশ থেকেই আছি আমি যেটা বললাম লাস্ট চার বছর আসলে আমি প্রফেশনাল ক্রিকেটটাকে খুব সিরিয়াসলি নিয়েছি আগে যে ডেডিকেশনটা ছিল না ওইটা আমি বাড়িয়ে দিয়েছি আমি এখনও জানি না মারুফা মাঠ থেকে বের হওয়ার পর আমার সঙ্গে আসলে তেমন কথা হয়নি আমি দেখলাম যে ও রেস্টে আছে এটা আসলে ফিজিও বলতে পারবে ম্যানেজমেন্ট বলতে পারবে ওই সাইডটা আমি এখনও জানি না